বিজেপি হারুক। উনি শুধু পশ্চিমবঙ্গে বিজেপি ভার্সেস তৃণমূল এই রাজনৈতিক ভাষ্য, পলিটিক্যাল ন্যারেটিভ বাঁচিয়ে রাখতে চান। তার জন্য দেখবেন এখন নতুন একটা আসছে ওয়াকফ বিল। এই ওয়াকফ বিল সব থেকে আগে কংগ্রেস বিরোধিতা করেছে। সংসদীয় পার্লামেন্টের যৌথ সংসদীয় কমিটি, সেখানে পেশ হয়েছে এই ওয়াকফ বিল, সেখানে প্রতিবাদ করছে কংগ্রেস, আর সেইখান থেকে পদত্যাগ করে পালিয়ে আসে তৃণমূল। হলো ওয়াকফ বিলের বিরোধিতা এক। দু নম্বর, এর আগে যেমন পশ্চিমবঙ্গে এনআরসি বাংলাদেশি নামে ভোট হয়েছে, আগামী ভোট এই ওয়াকফ বোর্ডকে নিয়ে করার চেষ্টা শুরু হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষকে বলতে চাই, এই ওয়াকফ বোর্ড তাকে রিফর্ম করা, এর দাবি প্রথম উঠেছিল দু হাজার ছয় সালে সাচার কমিটির রিপোর্টে। দু হাজার তেরো সালে ইউপিএ সরকার।